আল্লাহ, মানুষ দিয়া কত কি। মাহিন ভাই একটা মেনশন কমেন্ট করতে বলছিলাম, মাহিন ভাই করলো না। ঠান্ডা গরমের শুভেচ্ছা, অভিনন্দন অল। অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ। আমার লাইভে অনেকেই এখন আসে না, আসা বাদ দিয়ে দিছে, বুঝছেন? মানে নিজস্ব লোকগুলো আসে না, কেন জানি কি হয়েছে জানি না। মেনশন লাগবে না, আমি নিজ থেকে যুক্ত হচ্ছি। আরে আপনি তো যুক্ত হচ্ছেন, আপনার সাথে যুক্ত হবে কে? তুমি কই, তুমি বলো, তোমাকে তো দেখতে পেলাম না। পরে নাজরিন তোমাকে মেনশন দিয়ে দিল, পরে যে তোমার পরিবার থেকে ঘুরে আসলো। তহিদা পাঁচশো তালি দিলাম আমি। টিপু সুলতান ভাইয়া পাঁচশো তালি দিছে। আরে মাহিন ভাইয়া মেনশন না করলে আপনার পরিবারে তো যেতে হবে, আপনি তো সবার পরিবারেই ঘুরতেছেন। এই যে না নাজরিন করে দিতেছে। হাই কিউট, আমি কি পেয়েছি? গান না সুন্দর হচ্ছে। আর গান গান গাবো কি আজকে? আসি ব্লকে রে ভাই, গান গাইতে পারবো না আজকে, মনটা ভালো না। গান যদি গাইতাম তাহলে তো গাইতাম, মন খুলে গাইতাম, মান ভাল লাগে না এইসব। ফেসবুক চালাতে ইচ্ছা করে না, তারপরও চালাচ্ছি। এই বছরটা দেখবো রে ভাই, আর ভালো লাগে না বুঝছেন, ফেসবুক চালাইতে অনেক কষ্ট। আমি আজকে কারো পরিবারে যাব না, আমার পরিবারে কেউ যাবে না। আরে কত কিছু হয় আমার, হ্যাঁ বুঝছি, সবারই রে বোন, শুধু তোমার না। মোহাম্মদ খোকন ভাইয়া চমৎকার উপস্থাপনা। আচ্ছা এখন আমি কাকে বসাতে পারি? মোহাম্মদ খোকন ভাইয়াকে বসাতে পারি, তাই না? যেহেতু নতুন আসছে। মাহিন ভাইয়ার ওখানে কিন্তু রিয়াকশন যায় নাই একটাও, সবাই একটু রিয়াকশন দেন। আজ প্রচুর গরম আপু, এখন সবার কাজের টাইম। হ্যাঁ আমি জানি রে ভাই, একদম একদম সবাই রিয়াকশন দেন, সবাই রিয়াকশন দেন, রিয়াকশন দেন। কয়জন আছেন রিয়াকশন দেন? মাহিন ভাইয়াকে সবাই রিয়াকশন দেন, সুপার অ্যাক্টিভ, একদম সুপার অ্যাক্টিভ, এবং উনি একজন ফুল সেন্টার। সবাই ইয়ে দেন, রিয়াকশন দেন। আসসালামু আলাইকুম প্রিয় আপু, তৌহিদ আপুকে সালাম দিয়েছেন মোহাম্মদ খোকন মিয়া ভাই। এরপর একটু খোকন মিয়া ভাইকে মেনশন করে দিবা কেমন? মাহিন ভাইয়ের পরিবার থেকে সবাই ঘুরে আসো, সবাই সবাই ঘুরে আসো, যাও মাহিন ভাইয়ের পরিবার থেকে সবাই ঘুরে আসো, আর সবাই একটু রিয়াকশন দাও প্লিজ। আমি যার পোস্ট পাই আমি কমেন্ট করি, একদম একদম। টিপু সুলতান ভাইয়ের কোনো তুলনা নাই, পোস্ট পাইলেই করে। ফেসবুক মেটা জিন্দাবাদ একদম। মাহিন ভাইয়ের পরিবার থেকে ঘুরে এলাম, ধন্যবাদ। যে পরিমাণ পরিশ্রম করতেছেন সেই পরিমাণ শ্রম শ্রম পাচ্ছেন না তো। না ভাই, আমি তো এখনও ইয়ে পাইনি, কি যেন বলে এটাকে, মনিটাইজেশনই পাইনি। আমি আর কিভাবে পাবো? আমি প্রচুর শ্রম দেই, কারণ আমি মনে করি আমি আমি এই সংসারটাকে সামাল দিয়ে আমি যে পরিশ্রম করি ভিডিও করার জন্য, আমি বাইরে পর্যন্ত যাই, অনেক টাকা খরচ করে আমি ভিডিও করতে যাই। আমার একদম কম দামি একটা মোবাইল, আমার মোবাইলটা একদমই কম দামি, মাত্র এগারো হাজার টাকা দামের মোবাইল চালাই আমি। এটা দিয়ে আমি যতটুকু পারি কোনো ফিল্টার ছাড়াই আমি পোস্ট করি, ভিডিও করি। তবে চেস আমি কিছু এডিটিং পারি না, সমস্যা নাই ভাইয়া, আস্তে আস্তে সফলতা আসবে ইনশাল্লাহ। তারপরও আমার আসলে খুব খারাপ লাগে এক এক সময়, আমি অনেক মানে খুব খারাপ লাগে আমার, যথেষ্ট পরিমাণ শ্রম দিই আমি, যে রাত জাগি জানেন, তিনটা চারটাও বেজে যায় আমার। আবার আমি সকালে সাড়ে পাঁচটায় উঠি ঘুম থেকে। এখন আমি অসুস্থ হয়ে যাই মাঝে মধ্যে, একদমই আমি ধরেন যে কোনো টের পাই না, কোনো কিছুই পাই না, কাউ মানে করো পরিবারে যাইতে পারি না, এরকম মাঝে মধ্যে হয়ে যায়, এরকমই হয় আসলে। খোকন মিয়া ভাই আছেন আপনি? খোকন মিয়া ভাই থাকলে একটা কম ইয়ে করেন, মেনশন কমেন্ট করেন। মানে মাহিন ভাইকে আসন দেন, দিয়েছি তো ভাইয়া, মাহিন ভাইকে আসন দিয়েছি রে কলিজার ভাই, আমরা করব জয় একদিন নিশ্চয় একদম। খোকন মিয়া ভাই, আমি মাহিন ভাইকে আসন দিয়েছি, আপনি একটু মেনশন কমেন্ট করেন খোকন মিয়া ভাই, আমি সব সেট আপ পাইছি ইনশাল্লাহ। আরে আপনি তো পাবেন, আপনি সারাক্ষণ অ্যাক্টিভ থাকেন। বোনদের জন্য দোয়া করেন একটু, বোনদের জন্য একটু দোয়া করেন। মোহাম্মদ খোকন মিয়া ভাই ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? তহিদা জেসমিন, আমার আর কিছু বাকি নাই একদম। কেন বাকি নাই? আমরা পাই নাই এর জন্য কিছু বাকি আছে না? আমরা পাইলে তো একটু খুশি আরও বেশি। আমার আর কিছু বাকি নাই। আচ্ছা, মাহিন ভাইয়ার পরিবার থেকে ঘুরে এলাম, ধন্যবাদ। আসসালামু আলাইকুম কুকিং উইথ শাহনাজ আপু। টিপু ভাইয়া ভালোবাসা, আবারও চলে এলাম পেজ দিয়ে, ধন্যবাদ তোমাকে, ভালোবাসা। শ্রদ্ধেয় মাহিন ভাই, শখ করে বিধালাম না খড়কে দিতে যাই। তহিদা জেসমিন মুকুল, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালোবাসা। তিন, এবার আমি পেজ দিয়ে এসেছি আপু, ধন্যবাদ তোমাকে। আমি পেজেও তাহলে বসাবো নে। দশে মিলে করি কাজ হারি জিতি নাহিলাস। ওয়ালাইকুম আসসালাম শাহনাজ আপু। আর নাজনীন সুলতানা মৌ, খোকন ভাইয়াকে একটা মেনশন করে দাও। হ্যাঁ ঠিক বলেছো রে, ঠিক বলেছো শাহনাজ, তুমি পেজ দিয়ে আসছো আপু? আচ্ছা তোমাকে আমি এটাও বসাবো। হ্যাঁ খোকন ভাইয়া same to you, thank you, ভালোবাসা অবিরাম। আচ্ছা শাহনাজ মুন্নি আপু, সরি নাজনীন সুলতানা মই আসো, থাকলে একটু ইয়েকে দাও তো। খোকন মিয়া ভাই আসছে অনেকক্ষণ হয়, আমার টিপু ভাইও আসছে, টিপু ভাই তারপর একটু পরে নিয়ে টিপু সুলতান ভাইকে দিয়েছে। আচ্ছা টিপু সুলতান ভাইকে তাহলে একটু দিয়ে নেই, thank you.
এই যে আচ্ছা, টিপু সুলতান ভাইকে সবাই একটু ট্যাপ ট্যাপ করার পরে খোকন মিয়া ভাইকে কাকন তুমি একটু দিয়ে দিও মেনশনটা, ঠিক আছে? মোহাম্মদ খোকন মিয়া ভাই ফেসবুক জিন্দাবাদ পেজ দিয়ে চলে এলাম। হ্যাঁ আপু দেখেছি, তোমাকে আমি পেজ দিয়েও বসাবো ইনশাল্লাহ। কুকিং উইথ শাহনাজ আপু তোমাকে আমি বসাবো। লর্ডস অফ লাভ বলেছে নাজরিন সুলতান আপু, ধন্যবাদ। এসিটা বন্ধ করে আপু তোমার আইডিটা আমাকে চেক করার সুযোগ দিও। আমি তো বলছিলাম আপনার তো আর সুযোগ হয় না। আজকে যদি আমার লাইভের পরে একটু ফোন দিতেন না, আমি আবার আজকে ছেলের টিকার ওইখানে যাব। অফুরন্ত ভালোবাসা, শুভেচ্ছা, শুভকামনা রইল সবার জন্য। আমিও পেজ দিয়ে আসবো, ঠিক আছে? আসেন, আগে এটা দিয়ে আসেন, এটা আগে সবাই একটু রিয়াকশন দিক, তারপর পেজ দিয়ে আসেন। দুইজনকে পেজ দিয়ে আবার বসাই দিব না, অসুবিধা নাই। মাহিন ভাইয়া আপনি আমার পেজটা একটু যদি দেখতেন দয়া করে, আমি অনেক কৃতজ্ঞ থাকতাম আপনার কাছে, দয়া করে যদি দেখতেন প্লিজ। মাহিন ভাইয়া আপনাকে ফোন দিলে পাই না, আপনি অনেক বেশি ব্যস্ত, কখন ফোন দিব আমি জানি না। মাহিন ভাইয়া দয়া করে আমার পেজ, আমার আইডিটা একটু দেখে দিবেন। পেজ তো না, আমি আইডি চালাই। হ্যাঁ আমার পেজ আছে, পেজে কাজ করি না, একদমই বন্ধ রাখছি, কারণ আমার আইডিটা ঠিক নাই, এখন আবার কি করব। অসংখ্য ধন্যবাদ কুকিং কুকিং উইথ শাহনাজ আপু, তুমি মেনশন দিচ্ছ নাকি বলো তো? আচ্ছা খোকন ভাইকে একটু দিয়ে নেই, খোকন ভাই অনেক আগে আসছে তো। খোকন ভাইয়া কোথায় গেলেন? খোকন ভাইয়া প্লিজ আসেন একটু, আপনাকে ইয়া করি। অনেক অনেক শুভেচ্ছা ধন্যবাদ জানাচ্ছি। টিপু সুলতান ভাইয়া ডান। আচ্ছা খোকন ভাইয়া একটু মেনশন করেন প্লিজ। আসসালামু আলাইকুম। এই যে আমার আর এক সুপারস্টার ভাই আসছে, টিপু সুলতান ব্লগ ভাইয়া আসছে, দুই দুই zero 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 two two. Cooking with Shahnaz আপু তোমাকে আমি এখানেও বসাই দিব ইনশাল্লাহ, টেনশন করো না। আমি একটু খোকন ভাইয়াকে দিতে চাচ্ছি, কারণ উনি অনেক আগে আসছে তো, আর উনি আসলে শেয়ার ডান করেছে আমার টিপু সুলতান ব্লগ ভাইয়া জিরো জিরো টু টু। ধন্যবাদ জানাচ্ছি, দুইজনই শেয়ার করে দিয়েছে কুকিং উইথ শাহনাজ এবং টিপু সুলতান ভাইয়া। টিপু ভাই বন্ধু হলাম, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মাহিন ভাইয়াকে। আমি পেজ দিয়ে আসলাম, ধন্যবাদ জানাচ্ছি আমি। পলাশ ফুলের শুভেচ্ছা রইল, শিউলি ফুলের শুভেচ্ছা রইল, ধন্যবাদ শাহনাজ মুনি। গন্ধরাজ ফুলের, রজনীগন্ধা ফুলের শুভেচ্ছা রইল সবার জন্য, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার লাইভে অংশগ্রহণ করে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। খোকন ভাইয়াকে একটু যদি কেউ মেনশন করে দিতা, খোকন ভাইয়া তো শুনছে না, এই শাহনাজ মুনি আপু খোকন ভাইয়াকে একটু মেনশন করে দাও তো। নাজরিন তো ওই যে ভয়েস দিয়ে করে শুনতে পাচ্ছে না। আমি আপু দুটোতেই কাজ করি, পেজ এবং আইডি দুটোতেই আমার মনিটাইজেশন আছে, thank you. Khokon মিয়া ভাইকে সবাই একটু সরি খোকন মিয়া ভাইকে একটু মেনশন করে দাও তো শাহনাজ আপু, বা টিপু সুলতান ভাইকেও একটু দেন তো মেনশন করে, ভাইয়া তো মনে হয় মেনশন বুঝে না, করতেছে না। অবিরাম ভালোবাসা, ভালোবাসা অবিরাম, অবিরাম ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। খোকন মিয়া ভাইকে সবাই একটু মেনশন করে দেন তো কেউ একটা।
রিয়া খাতুন আপু চলে গেছে। নীল গোলাপ ফুলের শুভেচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি। কুকিং হচ্ছে আনাজ আপু, আমি কি তোমার দুইটার সাথে যুক্ত আছি? হলুদ গাঁদা ফুলের শুভেচ্ছা, শিউলি ফুলের শুভেচ্ছা। ও মাই গড, আমি যে পর্যন্ত খোকন ভাইকে না দিব সে পর্যন্ত মনটা হালকা হচ্ছে না। তারপরে আমি কুকিং হয়েছে আনাজ আপু, টিপু সুলতান ভাইকে একটু দিতাম। বুঝলাম না কেউই কেন করতেছে না। খোকন মিয়া ভাইকে সবাই একটু মেনশন করে দেন, যাদের বন্ধু আছে তারা। আমার বোনরা মনে হয় চলে গেছে, এই জন্য শুনতেছে না। হ্যাঁ, আমি বলছিলাম টিপু সুলতান ভাইয়া খোকন ভাইয়াকে দিতে, ঠিক আছে? খোকন ভাইয়াকে একটা মেনশন কমেন্ট করে দিতে বলছিলাম। চাঁদ সুন্দর, ফুল সুন্দর, আরও সুন্দর আমার বোন। অসংখ্য ধন্যবাদ নাজনীন। এমডি খোকন, এটা না? আচ্ছা, আরেক আরেকটু যেহেতু নাজনীনরে বসায় ফেলছি, একটু পরে দেন, দুইটা মিনিট পরে ভাইয়া, দুইটা মিনিট পরে দেন। নাজনীন একটু বসাইছি না, একটু কষ্ট করে সবাই কথা বলি। ইয়া টিপু সুলতান ভাইয়া একটু নাজনীনকে, সবাই একটু নাজনীনের পরিবার থেকে ঘুরে আসেন। মৌ আপু খুব সুন্দর গান গেয়েছেন। আচ্ছা, টিপু সুলতান ভাইয়া বলছে মৌ আপু খুব সুন্দর গান গেয়েছেন। ও মাই গড, তাই? হ্যাঁ, সুন্দর হয়েছে তো। সিরাজুল ইসলাম ভাইকে মেনশন দিয়েছেন আমার টিপু সুলতান ব্লগ ভাইয়া, ধন্যবাদ জানাচ্ছি আমার টিপু সুলতান ব্লগ ভাইয়াকে। আচ্ছা, নাজনীনের ওখানে মাত্র দুইটা রিয়াকশন পড়েছে কেন? আমার বোনটাকে কেউ ভালোবাসে না, আমার সাথে নাই খোকন। ও, এর জন্যই ভাইয়া তো থাকলে করে দেয়। তো নাজনীনের সাথে নাই, নাজনীনের সাথে থাকলে একটু করে দাও, বেচারা আসলো, ঠিক আছে? অনেকক্ষণ ছিল তো আমার লাইভে, অনেকক্ষণ ছিল। সবাই একটু লাভ রিয়াকশন দিলে কিন্তু ঝটপট করে পিন দেওয়া হয়ে যায়, এতক্ষণ লাগে না তো, এত কয়জন মানুষ মাত্র, তাই এরকম। আর বেশি যখন মানুষ হবে। টিপু সুলতান ব্লগ ভাইয়ার পরিবারে ঘুরে এলাম, বন্ধু হয়ে এলাম। টিপু সুলতান টিপু সুলতান ব্লগ ভাইয়া।